السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعد فعوذ بالله من الشيطان الرجيم ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك الايه فقال النبي صلى الله عليه وسلم লাইন ইয়া ইবাদি লাউ আতাইতানি বিকরাবিল আরদ খতায়া আও কামা ক্বাল আলাইহি সলাতু ওয়া সালাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে শিরিকের বিষয়ে বর্ণনা করব এরকম একটি গুনাহ বিষয়ে বর্ণনা করব যেই গুনাহ করলে আল্লাহ তাবার তাআলা তওবা ছাড়া কখনো মাফ করে না যদি কোনো মানুষ মারা যায় এই গুনা করিয়া বলে আছেন লাগে লাগে ওই ব্যক্তি জাহান নামি সিরোকি জাহান থাকতে হবে অর্থাৎ শিরিক এই শিরিকের বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে বর্ণনা করব শিরিকের গুণা আল্লাহ পাক আল দুই দুদিন আল্লাহ জান্নাতের দরজা খুলে স্পেশাল হিসেবে তফতাহ আবু আবুল সামানিয়া ইয়াল ইসনাইল ইয়ুমালিস ইয়াহিক্লি আবদুল্লাহ তু আবু সামানিয়া আল্লাহ পাক আলী সাপ্তাহ মানে দুই দিন জান্নাতের দরদা খুলে সোমবার দিন আর বৃহস্পতিবার দিন এই সোমবার দিন আর বৃহস্পতিবার দিন আল্লাহ পাকরাবল আলামিন যদি কোনো মানুষ এই দুই রাত্রের যদি ইবাদত করে অন্য অন্য রাত যদি এবার আল্লাহ তালা কবুল করে কিন্তু এই দুই রাত স্পেশাল হিসেবে বলেছেন বেসরাবি স্পেশাল হিসেবে বলেছেন যে এ দুই রাত যদি কোনো মানুষের ইবাদত করে ইয়াকুফিলিকুল্লি আবদুল্লাহ সমস্ত মানুষের গুণা আল্লাহ তালা মাফ করে দেয় কিন্তু দুই প্রকারের মানুষ গুনাহ মাফ করে না এক নম্বর হয়েছে ইশ্রী কুমিল্লা যে ব্যক্তি নাকি আল্লাহ তাবা তালাকে শিরিক করে দুই নাম্বার হয়েছে ইল্লা রাজুলান বাইনা হু বাইনা আখি শাহনা একজন আরেকজন সাথে হিংসা রাখে বলেছেন মাহতারাম সামনে গাম ওই দুই প্রকারের মানুষের গুণ আল্লাহ তালা মাফ করে না হ্যাঁ যদি আমরা কি করতে পারি যে তবা করতে পারি শিরিক করে নিয়েছি কিন্তু তবা করে নিয়েছি আল্লাহ কাছে আমরা তবা করে নিয়েছি আর কখনো গুণা মাফ করব না তাই ওই ব্যক্তির গুণা আল্লাহ তাবা আমাদের করবেন মাফ করে দেবেন যদি তবা করে নিই একজন আদর সাথে দেব কথা না বলে যদি তিন দিন দেখে আল্লাহ পাকরা বলে আলামিন তিন দিনের বৃত্তি যদি কথা বলে বলেছেন আল্লাহ পাকরা বলে আলামিন ওই ব্যক্তির গুণা মাফ করে দেয় আর যদি তিন দিন যদি কথা না খোয় একজন আদর সাথে বলে আছেন ওই ব্যক্তির গুনা আল্লাহ ফক্করা বলে আলামিন এই সোমবার দিন রাত্রে সোমবার দিন দিনে বৃহস্পতিবার রাত বৃহস্পতিবার আল্লাহ আল্লাহতাবাদ কি করে না দিনেও আল্লাহ তাবাদিন গুনা মাফ করে না আর তিনার এবার কবুল করে না এসে যেন মাহাতাম সামনে কাম শিরিক বহুত বড় গুনাহ শিরিক ছাড়া যত গুনা আছে আল্লাহ ফাক্কার বলে আলামিন বলে আছেন আল্লাহ লায়ক রফিরু আই শ্রা কামিহীন আয় রফিরু মাদু না দালি শিরিক সালা যত গুনাআলাম সমস্ত গুনা মানুষকে মাফ করে দিবেন কিন্তু শিরিক গুনা কক্ষরে মাফ করবেন না যদি কোনো মানুষের শিরিক করে যদি কোনো মানুষের মারা গেল বলে আছে জাহান থাকতে হবে এই শিরিক থেকে আমাদের বাঁচতে হবে এই শিরিক কাকে বলে আমি আজকে আপনাদের সম্মুখে এই শিরিকই বিষয়ে আলোচনা করব বেশান আমি বলে আছেন লাতুস শিরিক বিল্লা শাহি আন ওয়া ইন রেমতা আল্লাহ তাবাদাতে তোমরা শিরিক করো না কোনো বস্তু শিরিক করো না ওয়াইন কতিল তা ও হর রেম তা যদিও তোমাদেরকে কেউ যদি কাতলও করে দেয় জলায়ও দেয় আগুন জলায়ও দেয় বলে তাও তোমরা কি করো না শিরিক করো না বেশার নাবি সাহাবাকে বলল। আলা আকবির কুম্বি আকবর কাবাইর আব সাহাবারা তোমরা শোনো এ পৃথিবীর মধ্যে যত গুণা আছে সগিরা গুণা আছে কবিরা গুণা আছে শিরিকি গুণা আছে সবের থেকে কোন গুণাটা বেশি বড় সাহাবারা বলল কালু বালায় রসুল আল্লাহ বিশ্ব নবী আপনি বলে দেন এ পৃথিবীর সব থেকে বড় গুণা গুণটা আবার নবী করিম সাল্লাম বলেছেন কাশিরা কবিল্লা এক নম্বরে সাল্লা তাবাদ সাথে শিরিক করা যে ব্যক্তিকে আল্লাহ তাল সাথে শিরিক করলো এই ব্যক্তির গুণা আল্লাহ তালা কখনো মাফ করবে না দুই নম্বর বলে আছেন মা বাবার না ফরমানি করা যদি কোনো মানুষের মা বাবার না ফরমানি করেছেন আই ব্যক্তির গুণ আল্লাহ তালা কখনো মাফ করবেন না মহতরম সামনে কাম আমার আল্লাহ পাকরা বলে আলামিন বলে আছেন ইন্মায়া বললো কন্যা ইন্দা কাল কি বার হাদু হুমা আও ফালা তা কুল্লা হুমা ও ফিন যদি তোমাদের মা বাবা একটা বৃদ্ধ হয়ে যায় কমজোর হয়ে যাও তাও তোমাদের মা বাবার সম্মুখে এরকম কোনো কথা বল না উফ শব্দ করে তোমরা কখনো বলিও না এসার জন্য বলে আছেন মাহতরম সামনে কাম রিদর রব্বি ফিরিদাল ওয়ালিদি সাক্তুর রব্বি ফি সাক্তিল ওয়ালিদি মা বাবা যদি কোনো সন্তান খুশি থাকে আল্লাহ তালা খুশি থাকে আর মা বাবা যদি নারাজ হয়ে যায় আল্লাহ তালা নারাজ হয়ে যায় এসার জন্য নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে দুই নম্বরে বলেছেন ওকুল ওয়ালিদাইন মা বাবা না ফরমানি করা মা বাবা না ফরমানি করলে আল্লাহ তালা ওই ব্যক্তির আবাদ কবল করবে না আল্লাহ বাকুল আলমিন বান্দাকে বস্ত বলে বান্দা তোমরা যখন নামাজ পড় নামাজ বান্দা তোমরা শিরিক করো নাকি বান্দাই বলল আল্লাহ আমরা কখনো শিরিক করি না বান্দা যখন নামাজ পড়তে হয় তখন বলে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমরা কখনো শিরিক করি না আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করলো এই বান্দা যখন তোমরা হজ করো হজ করার সময় তোমরা কোনো শিরিক করো নাকি বান্দাই কয় লাউ মালাবাই কালা শারী কালা কালা বাইক আমরা ক শিরিক করি না আল্লাহ লা শারি কালা কালা আল্লাহ আমরা ক শিরিক করি না যখন আমরা হজ করি আমাদের অন্তর থেকে সমস্ত হিংসা ভাব কি আমরা দূর করিয়া শিরকির ভাব কি আমরা দূর করি হজের মধ্যে যাই লোকমানে মানে সন্তানকে বলল ইয়া বোন আই গেলা তো শ্রীকবির লাইন না শির কালা জুলমতা

ফকাদ হারাম আল্লাহ আলাইহি জান্নাহ ওয়াই ব্যক্তি আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দেন ওয়া মাওয়াহুন নার মাহাতরম সামানিকাম আরবে ব্যক্তি ঠিকানা আছে জাহান্নাম যেবিক নেকি শিরিক করে মাহাতরম সামানিকাম ওয়াই ব্যক্তি ঠিকানা আছে জাহান্নাম ওয়া মাআলি যালিমিন আমিন আনসার এ জলিমকে কে শিরিক করলে বলাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে সাহায্য করবেন না मदत করবেন না মাহাতরম সামানিকাম দখান মানুষ মাহাতরম সামানিকাম শিরিক করা আরম্ভ করে সেই বলেছেন তার পিছনে যত আমল ছিল আমল বরবাদ হয়ে যায় সৈন্য কে মহাতর যত আমল করবেন একটা তালা কবুল করবেন না সমস্ত আমল বরবাদ বাতিল হয়ে যায় মহাতর মহাতাম বিদাত করা আরম্ভ করে বিদাত করা আরম্ভ করার লগে বলেছেন তার পিছনে আমল ঠিক থাকবে কিন্তু সন্ম যত আমল করবে যেদিন থেকে বিদাত করা আরম্ভ করবে সেদিন থেকে মহাতর সামনে একরাম তিনার কোন আমলের লতা বা কাছে গ্রহণযোগ্য হবে না আবার লাভার বলে আলামিন বিশ্রণ বললেন লাইন আশ্রখ্তা লাইয়া বতম্ না আমালুক লাইন আশরখ্তা লাইয়া বতম না আমালুক অ বিশ্রাম তুমি তো শ্রী করাও তোমার খুনাও তোমার আমাল ও হয়ে হই দেবেন আতারাম সামনে কাম জয় বিশ্ব নাকি তার দরে দৌলা হা মাদে হা মাদে মস্তক হা সাইদুল নামিক্রিম সাল্লাল্লাফ

সমুদ্র নদীর ফেনার বরাবর গুণা করেছ গুণা করে আমার কাছে আসিয়াছ কিন্তু তোমরা শিরিক করছো না শিরিক ছাড়া মহাতরম সামনে একদম মাফ করে দেবেন কিন্তু শিরিক সিড়ি কুনালতা কখনো মাফ করবেন না মহাতরম সামনে একদম ইসের আমাদের শিরিক থেকে বাঁচতে হবে শিরিক মাহতারাম সামনে একরাম শিরিক হচ্ছে দুই প্রকার শিরিকে আকবর শিরিকে আস্কর শিরিকে আকবর হচ্ছে তিন প্রকার আর শিরিকে আস্কর হচ্ছে মাহতারাম সামনে একরাম ছোট গুণা আর শিরিকে আকবর হচ্ছে বড় গুণা শিরিকে আসবর হচ্ছে যে যারা নাকি বড় বড় গুণা করে তিন প্রকার শিরিকে আকবর হচ্ছে বড় গুণাকে বলে আর শিরিকে আকবর হচ্ছে তিন প্রকার এক নাম্বার বলে আছেন শিরিক ফি জাত আল্লাহ তালা জাতের সঙ্গে শিরিক করাম যেটা কাম ফিরাউনি করছিল মৌসা আলাহিসাল্লাম ফিরাউনি কাছে ছিল এ মৌসা তুমি আল্লাহর ভিমান আনো তোমাকে যে আল্লাহ নাকি সৃষ্টি করেছেন পৃথিবীর মধ্যে এ মোসা আলাহি কে ফিরাউনে বলছিল এ মোসা আলাহি সাল্লাম তুমি কে তোমাকে আমি চিনতে পারছি না তুমি কে মোসা আলাহি সাল্লাম বলছিলো আমি বন ইসরায়েলের নবী মোসা আলাহি সাল্লাম তার ফরমাতরম সামনে কাম যখন এই কথা বলেছেন এই কথা বলার পর বলেছেন যে তুমি মূসা নবী তোমার কি পর আছে তুমি যে মূসা নবী এ মূসা আলাইহিস সালাম মহাতরম সামনে কাম তিনার পাকস্থলী থেকে নূর আনিয়া দেখেছেন বাহাতারাম সামের কাউকে কোনো বিশ্বাস করে নাই তারপর তিনি হাল হাতের মধ্যে লাখটি ছিল এই লাখটি মাটির মধ্যে মারে দিয়েছে মাহাতারাম সামের একদম সাপ হয়ে গেছেন এই সাপ বানায় দেখা দিয়েছেন মাহাতারাম সামের তাও বিশ্বাস করে নাই এ ফিরাউন তুমি আল্লাহর ইমা আনো ফেরাউনায় বলে আছেন মাহাতারাম সামের কাম আনার আব্বু আলা আমি সবে থেকে বড় রব আমি কারফ ইমান আনবো আমি ছুটির অপরূপ ইমান আনবো নাকি মাহাতারাম সামনে কাম মোসার আসালাম বলে আছেন

এই মাজার পূজারী যদি কোনো মানুষ নিজের সন্তান হয় না কবরের মাঝে চলে যায় ফিরের কাছে চলে যায় পীরের কাছে চায় আল্লাহর কাছে না চাইয়া বলে আছেন মাহতারাম সামনে কাম যা রোজা রাখে পীরের নামে রোজা রাখে মাজারার নামে রোজা রাখে যেই ব্যক্তি নাকি নামাজ পড়ে নফল ইবাদ করে মাজারার নামে পড়ে বলে আছেন ওই ব্যক্তি আল্লাহ তাবাতলা ইবাদ শিরিক করলো ওই ব্যক্তি গুণালাত কখনো মাফ করবেন যে ব্যক্তি নাকি ইবাদত করতে হয় আল্লাহ তাবা তালার যদি আল্লাহ তাবা ইবাদত না করিয়া যদি কোনো মানুষে কোনো ফির আউলিয়ার কোনো মাজারের মধ্যে গিয়ে সিজদা দেয় বলে আছেন ওই ব্যক্তি শিরিক করলো আর ওই ব্যক্তির গুণ আল্লাহ তালা কখনো মাফ করবে না মাহতারাম সালাম আলিকাম রোজা রাখতে হয় একমাত্র আল্লাহ তাবা তালাল যদি কোনো মানুষ ফির আউলিয়ার নামে রোজা রাখে নফল এবার করে ফির আউলিয়ার নামে ওই ব্যক্তি শিরিক করলো আর ওই ব্যক্তির গুণ আল্লাহ তালা কখনো মাফ করবে না দুই নম্বর শিরিক ফির ইবাদত তিন নম্বর বলে আছেন মাহতারাম সালাম আলিকাম শিরিক ফির হিরিক রজ্জাক খানিক এই পৃথিবীর সৃষ্টি করলে একমাত্র আল্লাহ তাহবার্তালা মানুষকে রিজিক একমাত্র আল্লাহ যদি কোনো মানুষে কয় যে অমুক মানুষ আমাকে অমুক মানুষাইতে অমুক মানুষকে আমার রিজিক দেয় আল্লাহ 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 ভরসা করতে হবে মাহাতার সামনে একটা ওই ব্যক্তি আল্লাহ শিরিক করলো যদি কোনো মানুষে কয় যে ওই অমুক ব্যক্তি আমাকে খাওয়াইতেছে পিন্দাইতেছে অমুক ব্যক্তি আমাকে রিজিক দেয় উপরে ভরসা না করিয়া বলেছেন ওই ব্যক্তি আল্লাহ শিরিক করলো আর ওই ব্যক্তি গুণ আলাদা কখনো মাফ করবে না মারাফরা মাফ করবে না মাহতরম সামরিকাম এই সেই জন্য আমাদের এই শরীর থেকে বাঁচতে হবে সমস্ত গুনা আল্লা তা বতলা হাস রামদের দিন মানুষের সমস্ত গুনা মাফ করে দিবেন কিন্তু শিরিক শিরিকের গুনা আল্লাহ তালা কক্ষনো মাফ করবে না যেদিন নাকি হাস রামদের দিন আল্লাহ বাকরা বলে আলামী বনেছেন আল্লাহ বাকরা বলে আলামী يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يَغُنِيهِ جدنا محترم سامنے کام ভাই ভাইকে দেখিয়ে ভাগিয়ে দেবেন নিজের স্বামী বিবিকে দেখিয়া ভাগিয়ে দেবেন নিজের বাবা সন্তানকে দেখিয়ে ভাগিয়ে দেবেন মা নিজের ছেলেকে মেয়েকে শিখে ভাগিয়ে যাবেন মাহাতারাম সামনে কাম সেদিন প্রত্যেকটা মানুষ ইয়া নাপসি ইয়া করবেন কে মাহাতারাম সামনে কাম মানুষ চিনাকি দিবেন নিজের সন্তান নিজের বাবাকে চিনাকি দিবেন বাবা বলবেন বলবেন আমার দুনিয়ার তো কোনো সন্তানই ছিল না তুমি কোথায় থেকে আসিয়াছ কিসের জন্য যদি মাহাতারাম সামনে একটা নেকি সাহেব বসিয়া থাকে এসে জন্য কোনো মানুষ কোনো মানুষকে চিনাকি দিবেন না যেদিন মাহাতারাম সামনে একটা সেদিন আল্লাহ পাকরা বলে আলামিন সমস্ত মানুষের গুণা মাফ করে দিবেন আল্লাহ তাবাদা ইলান করে দিবেন লাইনি আইবাদি লা আতাইতানি বিকরাবিন আরদি খতায়া এদিন আল্লাহ তাবাদা সমস্ত মানুষের গুণা মাফ করে দিবেন কিন্তু শিরক গুণা আল্লাহ তারা কখনো মাফ করবেন না মহতারাম সামনে কাম এই শিরক গুণা থেকে আমাদের বাঁচতে হবে মহতারাম সামনে কাম তাই আমি বলি

দেখলাম ওই ব্যক্তি শিরিক করলো এই শিরিক করলে আল্লাহ তালা কখনো মাফ করবে না এই শিরিক থেকে আমাদের বাঁচতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে যা কিছু বলছে শিরিকের বিষয়ে এই শিরিক থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা তারা বাঁচবানো তফিক দান করুক ওয়া আখির দা আবানা আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন